হরে কৃষ্ণ। ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चस्करन्मिलितं येन तस्मै श्रीगुरुवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूप कदा मह्यं ददाति स्वपदान्तिकम्। नमोऽयं विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामिनीति नामिने। नमस्ते सरस्वते देवी गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देशतारिणे। नमो महावदान्याय कृष्ण प्रेम प्रदायते कृष्णाय कृष्ण चैतन्य नाम्ने गौरतिषे नमः। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिकान्त राधाकान्त नमोस्तुते। तप्त काञ्चन गौराङ्गी राधे वृन्दावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्त वृंद। হরে কৃষ্ণ হরে। হয়তো ফোন ইউটিউবের ভিতরে মুরব্বীরাও যারা মানে বয়স্ক হয়ে গেছে তারাও ওই ফোন নিয়ে ভেতরে ঢুকে বসে আছে, তাই না? আর নয়তো টিভি খুলে রাজনীতি। কিন্তু আগের দিনে অ্যাকচুয়ালি এরকম ছিল না, আমাদের সময়গুলোতে আমরা দেখতাম, আমাদের সময়গুলো যখন ছিল ছোটবেলায়, বাড়িতে বাড়িতে পাড়ায় পাড়ায় কীর্তন হতো সন্ধ্যার পর। সন্ধ্যার পরে তখন যারা মানে মোটামুটি এজ মানে ফর্টি আপ, ফর্টি আপ বা ফিফটি আপ যারা মাতাজিরা প্রভুজিরা থাকতো, তারা সকলে মিলে একটা জায়গায় বসতো। বসে তখন কীর্তন করতো, নিজেরা নিজেরাই কীর্তন করতো। তারপরে হরিসভা বলা হতো, হরিসভা করতো। তারপর ওখানে বিভিন্ন রামায়ণ আর মহাভারতের কাহিনী পড়তো। আমরা গিয়ে গিয়ে কি করতাম, এমনি অন্য সময় যদি থাকি না থাকি, কিন্তু যখন গল্পগুলো বলা হতো রামায়ণ মহাভারতের, তখন দৌড়ে দৌড়ে গিয়ে বসে পড়তাম। খুব ইন্টারেস্ট লাগতো, হ্যাঁ কি হয়েছে কি হয়েছে কি হয়েছে। আমার মনে আছে আমি যখন চৈতন্য চরিতামৃত মানে প্রথম শুনেছি, আমার অনেক কম তখন, মানে পুরোটাই প্রায় শুনেছিলাম আমরা তখন ফাইভ কে সিক্স এ পড়ি ওরকম হবে। যে আমাদের বাড়িতে তখন এরকম মহাভারত ছিল, কাশীদাসী মহাভারত, সেটা তখন খুব জনপ্রিয় ছিল, কাশীদাসী মহাভারত। আর ভাগবতম পড়তো এক এক খণ্ড, এক খণ্ড ভাগবতম ছিল, রামায়ণ ছিল, এই জিনিসগুলো পড়তো। আর আমরা গিয়ে বসে বসে গল্পগুলো শুনতাম, গল্পগুলো শুনতে ভালো লাগতো তখন। তারপর আমাদের ওই যে পুরো শ্রাবণ মাস জুড়ে পদ্মপুরাণ হতো, পদ্মপুরাণ পড়তো। ওই যে বেহুলা লক্ষিন্দরের বিয়ে, বিয়ে হতো। তো ওই মনসা পূজা কি করে এলো, বিভিন্ন মানে এই ঘটনা, এগুলো আমরা পড়তাম, খুব ভালো লাগতো। বেহুলা লক্ষিন্দরের বিয়ে দিত ছোট ছোট করে। আগের দিনের কালচার গুলো ছিল কি ধর্মভিত্তিক, কিন্তু এখন ইন্টারনেটের যুগে এসে এমন অবস্থা হয়েছে যে আমাদের কালচারটা হয়ে গেছে মানে ইন্টারনেট কালচার। এখন দেখা যায় যারা মানে বয়স্ক হয়েছে, হয়তো ধর্ম করার বয়স, ধর্ম করার বয়সে বসে বসে ওই ইউটিউবে ঢুকে ঢুকে ওই ইন্ডিয়ান নায়িকাদের নাচ দেখছে, তাই না? নাচ দেখছে, গান শুনছে, বিভিন্ন এই জিনিসগুলো করছে। বাচ্চারা বাইরে গিয়ে আগে ঘুরতো, দৌড়াদৌড়ি করতো, বাচ্চারা এখন বাইরে গিয়ে ঘুরে না দৌড়াদৌড়ি করে কি করছে, সড়ক সারাক্ষণ ফোনের ভিতরে গেম খেলছে, ফোনের ভিতরে ভিডিও দেখছে, সবকিছু ফোনে ফোনে করছে, তাই না? আর যারা মানে ইয়াং আছে তাদের কথা নয় বাদই দিলাম। তো আমাদের কালচারটা এখন হয়ে যাচ্ছে এরকম, কিন্তু আগের দিনের কালচারগুলো কিন্তু সুন্দর ছিল। লোকেরা ধর্ম করত, যে একটা এজের পরে তাদেরকে বলতে হতো না ধর্ম করো, বা বিভিন্ন মন্দিরে যেত। মন্দিরে বিকালবেলা এখনো হয়, বিভিন্ন মন্দিরগুলোতে দেখবেন বিকেল বেলায় বসে কীর্তন হবে, কিন্তু ওখানে কোনো ইয়াং লোক যাবে না, সব বুড়ো বুড়িরা যাবে। ও কোনো কাজ নেই, ঘরে বসে আছি, যাই একটু ঘুরে আসি, ওরকম। এজন্য সবসময় রামায়ণ মহাভারত কিন্তু মানুষকে আকর্ষণ করেছে যুগ যুগ ধরে। যেমন এই যে কিন্তু ভাগবতমে যে ঘটনাগুলো বলা হয়েছে এগুলো কিন্তু সাধারণ ধর্মগ্রন্থে নেই, হয়তো নর্মাল ঘটনাগুলো রয়েছে, কিন্তু এত ডিটেলসে খুঁটিয়ে খুঁটিয়ে যে কিছু যাই কিছু ঘটনা বলা হয়েছে, এই জিনিসগুলো কিন্তু অন্য গ্রন্থে আমি এত ডিটেলসে পাইনি। এজন্য সবার সাথে শেয়ার করছি যে না, আমরা যে এখন মহাভারতের ঘটনা কিভাবে কি করেছেন সেটা একদম মানে সূক্ষ্মাতি সূক্ষ্ম বর্ণনাও বিভিন্ন জায়গায় দেওয়া হয়েছে। কারণ ধৃতরাষ্ট্রের কথা আমরা জেনেছি আগে, পাণ্ডবদের মহাপ্রস্থানের বর্ণনা পড়েছি, যে মহাপ্রস্থান হয়েছে বলতে কি তারা গৃহ থেকে বেরিয়ে গেছিলেন, এরকম শুনেছিলাম যে একদম সশরীরে স্বর্গে যেতে চেয়েছিলেন, তারপর কিছু দূর যাওয়ার পরে নকুল পড়ে গেলেন, একটু দূর বার যাওয়ার পরে সহদেব পড়ে গেলেন, তারপর এরকম করতে করতে কেউ সশরীরে যেতে পারেনি, একটু একটু করে পড়ে গেলেন। কেন পড়ে গেছেন পরে চিন্তা করছেন, মানে এরকম গল্প পড়েছিলাম যে যুধিষ্ঠির মহারাজের সাথে একটা কুকুর গেছিল। তো যখন একদম স্বর্গের দ্বার প্রান্তে চলে এসেছে, যুধিষ্ঠির মহারাজকে ঢুকতে বলছে, চলো ভেতরে যাও, তুমি চলে এসছো। বলছেন না, আমার সাথে এই যে কুকুরটা এসছে এত দূর পর্যন্ত, ওকে ছেড়ে আমি ঢুকতে পারবো না। বলছে না, তুমি ঢুকো। বলছে না, এটা আমার ধর্মের বিরুদ্ধ, সে যে আমার সাথে এত দূর পর্যন্ত এত কষ্ট করে আসলো, সবাই মাঝপথে পড়ে গেল কোনো না কোনো কারণে, কিন্তু এই কুকুরটা আমার সঙ্গ ছাড়েনি, আমি ওকে রেখে স্বর্গে প্রবেশ করব না। তো তারপর দেখা গেল ওই কুকুরটি ছিল স্বয়ং ধর্মরাজ। ধর্মরাজের পুত্র তো বলা হতো, ধর্মপুত্র যুধিষ্ঠির ছেলেকে পরীক্ষা করার জন্য এসছে। পরে বলছেন যে যথার্থই তুমি ধার্মিক ব্যক্তি ছিলে। তো এরকম আমরা এই যে ঘটনাগুলো পড়েছি, তাই না? ওর থেকেও ডিটেলসে এখানে ভাগবতমে আপনারা বর্ণনা পাবেন। যাক, ভাগবতম সম্পর্কে অনেক কিছু বলে ফেললাম, ভাগবতম এখন প্রবেশ করি। আজকে আমাদের সাথে আছে রঙ্গলেখা মাতাজি, আমাদের সকলের প্রিয়।
রঙ্গলা এক একদিন আমাদের সাথে এক একজন আমাদের যারা টিচার্সরা রয়েছে, মাতাজিরা রয়েছে, ওরা রয়েছেন গেস্ট হিসেবে। আজকে আমাদের গেস্ট রঙ্গলেখা সুসেবিনী দেবী দাসী। হরে কৃষ্ণা। আমরা আহ ধৃতরাষ্ট্র গৃহত্যাগ করলেন পড়ছিলাম, উনত্রিশ নং শ্লোক পর্যন্ত পড়েছিলাম, আজকে তিরিশ থেকে হবে, তাই তো? ঠিক আছে, তিরিশ নং শ্লোক পড়ুন।
হ্যাঁ মাতাজি। পতিং প্রয়ান্তং সুবলস্য পুত্রী পতিব্রতা চানুজগাং সাধ্যি হিমালয়ং ন্যস্তদণ্ড প্রহর্ষং মনস্বিনামিব সৎসম্প্রহার। অনুবাদে বলছে, যুদ্ধে তীব্র আঘাত পাওয়া সত্ত্বেও প্রশান্ত চিত্ত যোদ্ধার মতো সন্ন্যাসদণ্ড অবলম্বনকারী সন্ন্যাসীদের আনন্দদায়ক যে হিমালয় পর্বতমালা, সেই অভিমুখে তার পতিকে গমন করতে দেখে গান্ধাররাজ সুবলের কন্যা পতিব্রতা সাধ্বী গান্ধারী তার অনুগামিনী হলেন।
হুম। তো এখানে আমরা এর আগের শ্লোকে আমরা পড়েছিলাম যে ধৃতরাষ্ট্র গৃহত্যাগ করলে উত্তর দিকে যাত্রা শুরু করলেন। তো তারপর এখন বলছে ধৃতরাষ্ট্র একা যাননি, ধৃতরাষ্ট্রের সাথে তার পত্নীও গমন করেছিলেন। তো এরকম আমরা ইতিহাসে আরো দেখতে পাই যে যারা পতিব্রতা নারী ছিলেন সবসময় পতির অনুগামিনী থাকতেন। এখানে আর কার কার কোন দুই একটা উদাহরণ দিতে পারবেন?
হ্যাঁ মাতাজি, আমরা অনেক ক্ষেত্রেই দেখি, যেমন বেহুলা লক্ষিন্দরের কাহিনীও যে আমরা পড়ে আসছি, সেইটাতেও আমরা দেখেছি যে বেহুলা একদম স্বামী গত হয়েছে তার যে পর্যন্ত সে তাকে প্রাণ উদ্ধারের জন্য সচেষ্ট হয়েছিলেন এবং পরবর্তী সময় তার সেই দৃঢ় প্রতিজ্ঞ ভাবে, দৃঢ়চেতা ভাবে আহ তার প্রাণ ফিরিয়ে দিতে বাধ্য হয়েছিলেন।
হুম। <chuckles>
আর এবং পরবর্তী আমরা সাবিত্রী সত্যবানের কথাও দেখি যে শাস্ত্র এগুলো আমাদের খুব সুন্দরভাবে শিক্ষা দেয় যে সতী নারীর গুরুত্ব শাস্ত্রে কতটা, বা আমরা পুরাণ দেখলেও দেখতে পাই যে সতী নারীর জয়গান সব জায়গায় করা হয়েছে এবং আমরা দেখেছি
হুম। হুম। যমের মুখ থেকে ফিরিয়ে নিয়ে এসেছিলেন।
একদম একদম।
<chuckles>
আর তুলসী তার শঙ্খচূড় যে স্বামী, তা মানে সেই স্বামীর এত অপরাধ সত্ত্বেও শুধুমাত্র স্ত্রীর সতীত্বের গুণে বা জোরে সে তাকে মহাদেব পর্যন্ত পরাস্ত করতে পারছিলেন না।
হুম।
তো অনেক ক্ষেত্রেই আমরা দেখি যে সতী নারীর জয়গানই গাওয়া হয়েছে।
হ্যাঁ। তো অ্যাকচুয়ালি এজন্য বলা হয় প্রতি কালে কালে যে সতী নারীদের কিন্তু অন্য কিছু করতে হয় না, শুধুমাত্র পতির অনুগামিনী হওয়ার ফলেই কিন্তু তাদের ধর্ম করা হয়ে যায়। যেমন এখানে গান্ধারীর কথা বলেছেন, গান্ধারী ছিলেন জন্মান এই সরি ধৃতরাষ্ট্র ছিলেন জন্মান্ধ। এজন্য কিন্তু গান্ধারী সারা জীবন চোখে দেখেননি, চোখের মধ্যে পট্টি বেঁধে রেখেছিলেন, আমার স্বামী দেখবে না, আমি যদি দেখি আমার মধ্যে অহংকার চলে আসবে, আমি কি করে দেখবো এই পৃথিবীটা। তো তিনি নিজে আজকেও সাউন্ড অসুবিধা হচ্ছে? সাউন্ড যদি অসুবিধা হয় আপনারা একটু বলবেন, হ্যাঁ? সাউন্ড প্রবলেম হওয়ার তো কথা না। তো আর এখানে সীতা দেবীর ঘটনা বলা হচ্ছে। সীতা দেবী করেছিলেন কি, রামচন্দ্রের সাথে বনবাসে গেছিলেন, যে সীতা দেবীকে কিন্তু নিয়ে যেতে চায়নি রামচন্দ্র, বলছে না তোমাকে যেতে হবে না, আমি বনবাসে যাওয়ার জন্য কথা হয়েছে, তুমি কেন যাবে? কিন্তু তারপরে কিন্তু মাতা সীতা সেই জিনিসটা আহ কি বলে মানেননি, যে না পতির সাথে যাওয়াটাই আমার কর্তব্য। তাছাড়া আমরা মাতায় যে দ্রৌপদীর ঘটনা দেখেছি, দ্রৌপদীকেও দেখেছি, তাই না? দ্রৌপদীও যখন তার আহ পতিরা গিয়েছেন, অবশ্য দ্রৌপদী এরকম কি বলে ওদের সাথে যাওয়ার জন্য পাশা খেলায় যখন এরকম হয়েছে, দ্রৌপদীও ছিলেন যে ওদের সাথে যাবেন। সবসময় আমরা দেখতে পাই পাঁচ নারীর মানে পাঁচটা কি বলে পাঁচ পাঁচজন পতি থাকা সত্ত্বেও দ্রৌপদীকে একজন সতী নারী বলা হয়। আজকে একটা ওটার উপর একটা ভিডিও ক্লিপ দেখছিলাম, খুব সুন্দর ক্লিপ। এখানে এই জিনিসগুলো বলছেন যে সতী নারীর কত কিছু। এছাড়া ভাগবতম আমরা প্রচুর সতী নারীর ঘটনা পাবো, যে নারীর সতীত্বের যে কি জোর থাকে, যে একদম যমরাজের মুখ থেকে নারী নারীরা তার পতিকে ফিরিয়ে আনতে পারে যদি তার সে সতী হয়। কিন্তু এখনকার দিনে তো মানুষ সতীত্বটাকে মানতে চায় না, শাখা সিঁদুর পরবে ওটাও অনেকের প্রবলেম। হ্যাঁ, ছেলেরা কিছু পড়ছে না বিবাহের চিহ্ন রূপে, আমরা মেয়েরা কেন ধারণ করে ঘুরবো, আমরা কেন এরকম পরিচয় দিতে হবে, আমরা ইয়ে বিবাহিত। পুরুষদেরও এরকম কিছু সিস্টেম বের করা উচিত, তাই না? অনেকে প্রতিবাদ করে। তা শ্লোক একত্রিশে কি বলছে দেখি, আর কি বলছেন পড়ুন একত্রিশ নং শ্লোকটা।
আচ্ছা মাতাজি। অজাত শত্রু কৃত মৈত্র হুতাগ্নি বিপ্রান্নত্যাতিলগো ভূমি রুক্ময়ী গৃহং প্রবিষ্ট গুরুবন্দনায় ন চা পশ্চাৎ পিতরৌ সবলিঞ্চ। অনুবাদ: অজাতশত্রু যুধিষ্ঠির মহারাজ সন্ধ্যা বন্দনাদি ক্রিয়া এবং হোমাদি কার্য সমাপন করে তিল, গাভী, ভূমি ও রত্নাদির দ্বারা ব্রাহ্মণদের প্রণতি নিবেদন করে ও গুরুজনদের বন্দনা করার জন্য প্রাসাদে প্রবেশ করে সেখানে পিতৃব্য বিদুর ও ধৃতরাষ্ট্র এবং সুবলতনয়া গান্ধারীকে দেখতে পেলেন না।
যখন আমি পড়বো আপনার মাইক বন্ধ করে রাখবেন, আপনি পড়লে আমার মাইক বন্ধ করে রাখবো, তাহলে মনে হয় সাউন্ডের প্রবলেমটা হবে না। এখানে কি বলছেন, অজাতশত্রু যুধিষ্ঠির। এখন অজাতশত্রু বলার কারণটা হচ্ছে, যেহেতু যুধিষ্ঠির মহারাজের শত্রুই তো ছিল এক অর্থ গিয়ে যদি আমরা দেখি ধৃতরাষ্ট্র, যদিও তিনি ছিলেন তার সম্পর্কে জ্যাঠা, তাই না? কিন্তু জ্যাঠার মতন তো তিনি আচরণ করেননি। তিনি অল টাইম তার পুত্রদের সাথে মানে জড়িত হয়ে বিভিন্নভাবে তাদেরকে মানে অনেক অনেক দুর্নীতি করেছেন, তাই না? বিভিন্নভাবে মেরে ফেল ফেলারও চেষ্টা করেছেন, কারণ তার পুত্ররা যে তাদেরকে মেরে ফেলতে চাইছিল সেটা কিন্তু তিনি জানতেন, সব খবরই তার কানে আসতো, কিন্তু তিনি কিছু কিন্তু বাধা দেননি। ওই হিসাবে কিন্তু যে আমাদেরকে প্রাণে মেনে মেরে ফেলতে চায় সে কি আমার শত্রু না? অবশ্যই সে শত্রু। তো এই হচ্ছে ব্যাপারটা। কিন্তু অজাত শত্রু বলা হচ্ছে কেন? যুধিষ্ঠির মহারাজ কাউকেই শত্রু বলে মনে করতেন না, যে যুধিষ্ঠির মহারাজ অজাত শত্রু। আমরা দেখতে পাই সাধুর যে লক্ষণ আছে ভাগবতমেই পাবো, অজাত শত্রব শান্তা সাধব সাধু ভূষণা, যে সাধুর একটা ভূষণ কি? সে অজাত শত্রু, তার কোনো শত্রু থাকে না। এখানে আমরা দেখতে পেয়েছি যে যখন তিনি কি করলেন, সকালবেলায় উঠে প্রণতি নিবেদন করে সকলকে ব্রাহ্মণ গাবি তার কার্যকলাপ শেষ করে গুরুজনদের বন্দনা করার জন্য এসেছেন। তার মানে তিনি প্রতিদিন সকালবেলায় গুরুজনদের প্রণাম করতেন, তাই না? এই সদাচারটা এখানে আমরা পাই। প্রণাম করার জন্য এসে দেখলেন ধৃতরাষ্ট্রও নেই, গান্ধারীও নেই, কি অবস্থা? তো যখন না দেখলেন কি অবস্থা হলো, বত্রিশ নং শ্লোকে আমরা তাই দেখি।
হ্যাঁ মাতাজি, বত্রিশ নম্বর শ্লোকে তত্র সঞ্জয় মাসীনং পপ্রচ্ছ দিগ্ন মানস গাবলগোনেকনস্তাত বৃদ্ধহীনশ্চ নেত্রয়। অনুবাদে বলছে, উদ্বিগ্ন চিত্ত যুধিষ্ঠির এখানে সঞ্জয়কে সমুপবিষ্ট দেখে জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, আমাদের বৃদ্ধ এবং অন্ধ পিতৃব্য কোথায়?
পরেরটা পড়ুন, তেত্রিশ।
তেত্রিশ নম্বর শ্লোকে অম্বাচ হত পুত্রাত্মা পিতৃভ্য গত সুহৃদ ওপি মজ্জকৃত প্রজ্ঞে হত বন্ধু সভার্যয়া আশংস মানসমলং গঙ্গায়াং দুঃখ হি ত হতপথ। এই ক্ষেত্রে অনুবাদে বলছে, আমাদের পরম আত্মীয় ক্ষুল্ল তাত বিদুর এবং হতপুত্র শোক ও কাতরা মাতা গান্ধারী বা কোথায় গিয়েছেন? আমার জ্যেষ্ঠ তাত ধৃতরাষ্ট্র তার পুত্র এবং পৌত্রদের মৃত্যুতে অত্যন্ত বিরহ কাতর। নিঃসন্দেহে আমি অত্যন্ত অকৃতজ্ঞ। তিনি কি আমার সেই অপরাধে নিদারুণ ক্ষুব্ধ হয়ে তার পত্নী সহ গঙ্গায় আত্মবিসর্জন দিলেন? হরে কৃষ্ণ মাতাজি।
তো যুধিষ্ঠির মহারাজের এই এরকম মনোভাবের কি কারণ ছিল?
যুধিষ্ঠির মহারাজ, এখানে আমরা আগের শ্লোকেও দেখছি যে যুধিষ্ঠির মহারাজ প্রকৃতভাবে একজন ধার্মিক ব্যক্তি এবং তিনি অজাতশত্রু, কেননা তিনি হচ্ছেন একজন বৈষ্ণব, আর বৈষ্ণব সবসময় নিজের মনে কোনো রকম কোনো শত্রু ভাবাপন্ন মানসিকতা রাখে না। কিন্তু আমরা মহাভারতের পূর্বের কাহিনী দেখলে দেখতে পাই যে এই ধৃতরাষ্ট্র তার জ্যাঠা, নিজের জ্যাঠা, পিতৃব্য মানে পিতৃতুল্য হয়েও তিনি এমনভাবে তার সন্তানদের প্রতি স্নেহান্ধ ছিলেন যে তিনি তার ভাইয়ের সন্তানদের মানে অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে কিভাবে তাদের উম প্রাণহরণের জন্য পর্যন্ত তিনি আহ দেখেছেন চোখের সামনে, কিন্তু সেগুলোর প্রতিবাদ করেননি। প্রকৃতভাবে আমরা দেখি মহাভারতকে বিশ্লেষণ করলে যে কে কৃতজ্ঞ আর কে অকৃতজ্ঞ, কিন্তু যুধিষ্ঠির মহারাজ যেহেতু একজন পরম বৈষ্ণব, তিনি এত কিছুর পরেও নিজেকেই দোষারোপ করছেন। তিনি দেখাচ্ছেন যে আহ তার জন্যই হয়তো মানে তাদের এখন দুর্দশা, কারণ এই শতপুত্রের হত্যা তারা পঞ্চপাণ্ডব মিলে করেছেন। তো সমগ্র দোষটাই, কারণ বৈষ্ণবের এটা সদ্গুণ যে তারা সবকিছু ঘটনার পেছনে নিজের দোষ খোঁজেন, তাও পরকে দোষমুক্ত দেখেন। তো এখানে যুধিষ্ঠির মহারাজের জীবনী দিয়ে আমরা সেটাই দেখতে পাচ্ছি যে উনি সবকিছুর জন্য উনি নিজেকেই দোষারোপ করছেন।
ভালো বলেছেন মাতাজি। কারণ এখানে দেখুন একদম লাস্টে তাৎপর্য এটাই বলা হচ্ছে, এটি সজ্জন ভগবত ভক্তের প্রকৃতি। আমরা নিজেদেরকে যারা ভক্ত বলে মনে করি, আমাদের এই কোয়ালিটিটা অর্জন করার চেষ্টা করতে হবে। একজন ভক্তের প্রকৃতি কি? কোনো ভগবত ভক্ত কখনো অন্যের দোষ খোঁজেন না, কেবল নিজের দোষ ত্রুটিগুলিই খুঁজেন এবং এইভাবে যতদূর সম্ভব নিজেকে সংশোধন করেন। যেমন একটা এই সম্পর্কে উপমা দেওয়া হয় যে মাছি এবং মৌমাছির। মাছি কি করে? সব সময় নোংরা খুঁজে, কা কোথায় ঘা আছে, কোথায় কোনো আহ, কারো যদি কোনো বা হয়তো দেখা যাবে আপনার কোথাও একটা কোথাও ঘা হয়েছে, ইয়ে হয়েছে, মাছিগুলো এসে কিন্তু ওই জায়গাগুলোতে বসবে না, ঘা ঘা করবে। যেমন মাছি হচ্ছে দোষ খোঁজে। আর মৌমাছিরা কোথায় যায়? যেখানে ফুল আছে, মধু আছে, ভালো জায়গায় গিয়ে গিয়ে বসে। আমাদেরকে মাছি নয়, কি হতে হবে? মৌমাছির মতো হতে হবে। অর্থাৎ সজ্জন ভক্তবৃন্দের চরিত্র কি? অন্যের দোষ খুঁজবো না আমরা, আমরা কি করব? ভালো জিনিসগুলো খুঁজবো আর নিজের দোষ খুঁজে ওই জিনিসগুলো সংশোধন করব। তো এই জিনিসটাই এখানে যুধিষ্ঠির মহারাজের চরিত্রে ফুটে উঠেছে। আর কি বলছেন তিনি চৌত্রিশ নং শ্লোকে?
চৌত্রিশ নম্বর শ্লোকে পিতর্জুপর পাণ্ডৌ সবান্ন সুহৃদ শিশুন অরক্ষতাং ব্যাসনত পিতৃভ্য পিতৃভ্যৌকগতাবিত। অনুবাদ, যখন আমাদের পিতা পাণ্ডু শয্যাগত হলেন এবং আমরা সকলে নিতান্ত শিশু, তখন এই দুই পিতৃব্য আমাদের সকল প্রকার দুর্যোগ থেকে রক্ষা করেছিলেন। তারা সকল সময়েই ছিলেন আমাদের মঙ্গলময় শুভাকাঙ্ক্ষী। হায়, তারা এখান থেকে কোথায় গেলেন?
তো এখানে দুই পিতৃব্য বলতে বিদুরকে আর ধৃতরাষ্ট্রকে বোঝাচ্ছেন, কারণ এরা তো তিন ভাই ছিল, ধৃতরাষ্ট্র, পাণ্ডু, বিদুর। মাঝখানে ছিল পাণ্ডুর বড় ধৃতরাষ্ট্র, ছোট হচ্ছে বিদুর। এজন্য বলছে যে যখন আমাদের পিতা শয্যাগত ছিলেন বা আমরা ছোট ছিলে, ওরা ছোট থাকতে বাবা মারা গেছিল, তো এই যে ছোটখাটো জিনিসগুলো করেছেন সেই জিনিসগুলো কিন্তু তারা মনে রেখেছেন।
যদিও তাদের কি এই জিনিসটা ছিল ধৃতরাষ্ট্রের কর্তব্য যে রাজার পুত্র হিসেবে বা বংশের সন্তান হিসেবে তাদেরকে সম্পত্তির অংশীদার দেওয়া, রাজপ্রাসাদে এনে লালন পালন করা, দেখাশোনা করা কর্তব্য ছিল। কিন্তু তারপরেও কি এখানে যুধিষ্ঠির মহারাজ সেই জিনিসগুলোর প্রতি কৃতজ্ঞতা বোধ করছেন, সেই জিনিসগুলোর প্রতি বারবার বলছেন যে না, আমার দরুন এরকম হয়েছে, নিজেকে দোষারোপ দিচ্ছেন, ওনারা আমাদেরকে কতভাবে রক্ষা করেছেন। ওই জিনিসটা কিন্তু বলছেন না যে না, আমাদেরকে কতভাবে যন্ত্রণা করেছেন, তার জন্য আজকে তাদের ছেলেরা মারা গেছে। বারবার বলছেন যে না, ওনারা আমাদের কি কি ভালো করেছেন, সেই জিনিসগুলো এখানে বলছেন। এবার সুত গোস্বামী কি বলছেন পঁয়ত্রিশ নং শ্লোকে?
পঁয়ত্রিশ নম্বর শ্লোকে সুত উবাচ কৃপয়া স্নেহ বৈক্লব্যাৎ সুত বিরহ কর্ষিত আত্মেশ্বরমচক্ষানো ন প্রত্যাহাতি পীড়িত। অনুবাদ, সুত গোস্বামী বললেন, তার প্রভু ধৃতরাষ্ট্রকে না দেখে বিরহ কাতর সঞ্জয় দয়া এবং স্নেহজনিত বিকলতা হেতু অত্যন্ত কাতর হওয়ায় মহারাজ যুধিষ্ঠিরের সেই প্রশ্নের যথাযথ প্রত্যুত্তর প্রদান করতে পারলেন না।
আমরা সঞ্জয় সঞ্জয়কে কোথায় পেয়েছিলাম আমরা?
সঞ্জয়কে আমরা দেখেছি যে কুরুক্ষেত্র যুদ্ধ উনি ধৃতরাষ্ট্র তো চোখে দেখতে পারতেন না এবং কুরুক্ষেত্রের রণাঙ্গনে তিনি সরাসরি যাননি, কিন্তু সঞ্জয় ওনার চরণের কাছে বসে কুরুক্ষেত্র যুদ্ধে যা যা হচ্ছিল, মানে লাইভ টেলিকাস্টের মতো সবকিছু তিনি ধৃতরাষ্ট্রকে জানাচ্ছিলেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটাই ছিল সঞ্জয়ের পরিচয়। সঞ্জয় সবসময় ধৃতরাষ্ট্রের দেখাশোনা করতেন, কারণ ধৃতরাষ্ট্র যেহেতু জন্মান্ধ ছিলেন, তো তিনি চোখে দেখতে পেতেন না, তার সাথে সবসময় একজন থাকতে হতো। তো সঞ্জয় ছিল তার সেই এখনকার দিনে যেটা সেক্রেটারি বলা যেতে পারে, সেক্রেটারি বা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, পিএ, এরকম টাইপের, সবসময় একান্ত সহকারী ছিলেন। এবং তিনি ধৃতরাষ্ট্রের জীবন সামনে থেকে পর্যবেক্ষণ করা সব সময়, কারণ তিনি ধৃতরাষ্ট্রের প্রতিটা মুহূর্তে তার সাথে ছিলেন, তার সম্পর্কে সবকিছু জানতেন। এজন্য কি তারা গিয়ে ধৃতরাষ্ট্রকে জিজ্ঞাসা করছেন যুধিষ্ঠির মহারাজ যে তিনি তারা কোথায় গেল, কারণ জানে, আর কেউ যদি নাও জানে সে অবশ্যই জানবে, কারণ সে নয়তো তার সাথেই চলে যেত। যেহেতু যায়নি তার মানে এখানে কিছু না কিছু ঘটনা রয়েছে। তো তিনি কি বললেন, কিছু কিছুকাল সময় আহ উত্তর দিতে পারলেন না, প্রত্যুত্তর দিতে পারলেন না। তারপর ছত্রিশ নং শ্লোকে তিনি মানে বলা শুরু করতে যাবেন। করুন ছত্রিশ নং শ্লোক, ছত্রিশ সাঁইত্রিশ।
হ্যাঁ মাতাজি, ছত্রিশ নম্বর শ্লোক। বিমৃজশ্রুণি পানিভ্যং বিষ্টভ্যত্মানো মত্মনা অজাত শত্রুং প্রত্যুচে প্রভুপাদাবনুস্মরণ।
অনুবাদ: প্রথমে তিনি ধীরে ধীরে তার বুদ্ধির দ্বারা মনকে সংযত করে তারপর তার দুই হাত দিয়ে চোখের জল মুছে এবং তার প্রভু ধৃতরাষ্ট্রের চরণ যুগল ধ্যান করতে করতে অজাতশত্রু মহারাজা যুধিষ্ঠিরকে প্রত্যুত্তর দিতে শুরু করলেন। সাঁইত্রিশ নম্বর শ্লোক। সঞ্জয় উবাচ নাহং বেদ ব্যভূষিতং পিতৃর্বকুল নন্দন গন্ধর্যা বা মহাবাহো মুষিতোহস্মি মহাত্মভি। অনুবাদ: সঞ্জয় বললেন, হে কুরুবংশের বংশধর, আপনার দুই পিতৃব্য এবং গান্ধারীর অভিপ্রায় কিছুই আমি জানি না। হে মহাবাহ, আমি সেই মহাত্মাগণ কর্তৃক বঞ্চিত হয়েছি।
হুম। তার মানে সঞ্জয়কেও কিছু বলে যাননি, তা থেকে এই তো বোঝা যাচ্ছে।
না, কে বলে যাননি, সঞ্জয় কিছু জানেন না।
<chuckles> হ্যাঁ, এখন সঞ্জয়ের জন্য খুব ব্যাকুল হয়ে গেছিলেন, কারণ যেহেতু সারা জীবন তিনি সেবা করেছেন তাদের, তো যেহেতু এখন তাদেরকে হঠাৎ করে তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ অ্যাকচুয়ালি ধৃতরাষ্ট্র ভালো হোক খারাপ হোক, কিন্তু আগের দিনে এই জিনিসগুলো ছিল বিশ্বস্ততা, যে কেউ যদি কারো ভালো হোক বা খারাপ হোক, সে যেমনই হোক, কেউ যদি কারো প্রতি বিশ্বস্ত থাকতো, সহজে কিন্তু সে বিশ্বস্ততা সে নষ্ট করতো না, মানে একদম পুরোপুরি বিশ্বস্ত। যেমন আমরা ভীষ্মদেবকে দেখতে পাই, ভীষ্মদেব যদিও জানতেন তারা অধর্ম করছে, কিন্তু তারপরেও কিন্তু তাদের সাথে বিশ্বস্ততা নষ্ট করতে পারেননি। তিনি প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন, তিনি চাইলেই পারতেন প্রতিজ্ঞা ভেঙে দিতে, তাই না? আমরা তো কত প্রতিজ্ঞা করি আর কত প্রতিজ্ঞা ভাঙি, তাই না? তো সকালে একবার প্রতিজ্ঞা করলে বিকেলে ভাঙি, বিকেলে করলে রাতে ভাঙি। হয়তো দেখা যায় কখনো এরকম ছেলে কিছু আইসক্রিম চেয়েছে, বাবা কালকে কিনে দেবো, বাবা চা আইসক্রিম বাবা কালকে কিনে দেবো, বলে কালটা কখন আসবে, তাই না? তো আমাদের কথার দেখা যায় কোনো দাম থাকে না। কিন্তু আগের দিনে মানুষের কি এই বিশ্বস্ততাগুলো থাকতো, যে যার প্রতি বিশ্বস্ত, কমিটেড মানে কমিটেড। তো এখানে সঞ্জয় ছিল যেহেতু তার প্রতি ধৃতরাষ্ট্রের প্রতি কমিটেড, তো ধৃতরাষ্ট্র এরকম একটা সময়ে যেহেতু চলে গেছেন, তখন কি প্রভু ভক্ত, প্রভু ভক্তর মতো তিনি কি করছেন, কান্না করতে করতে বলছেন আমি এখন তাদের সেবা থেকে বঞ্চিত হয়েছি, যে আপনার দুই পিতৃব্য এবং গান্ধারীর অভিপ্রায় কিছুই জানি না, আমি সেই মহাত্মাগণ কর্তৃক বঞ্চিত হয়েছি। নিজেকে মনে করছেন যে না, আমি বঞ্চিত হয়ে গেছি, আমি সেবা করার আর সুযোগ পেলাম না। তো এটা হচ্ছে একজন যে মহাত্মার বৈশিষ্ট্য এখানে বলছেন। আর তাদের কথা বলছেন যে ধৃতরাষ্ট্র, গান্ধারী এবং বিদুরের, মহাত্মারা যে প্রবচনা করতে পারেন সে কথা শুনতে কেমন যেন আশ্চর্য লাগে, কিন্তু মহৎ উদ্দেশ্য সাধনের জন্য মহাত্মারা অন্যদের কখনো প্রবঞ্চনা করে থাকেন। <chuckles> এক মহৎ উদ্দেশ্য সাধনের জন্য শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে দ্রোণাচার্যের কাছে মিথ্যা কথা বলতে উপদেশ দিয়েছিলেন, সেটা আমরা সবাই জানি, তাই না? রণক্ষেত্রে অশ্বত্থামা হতো, যুধিষ্ঠির বলতে চাননি কিন্তু তাকে দিয়ে বলিয়েছিলেন। তো সেরকম এখানে ধৃতরাষ্ট্র যখন গৃহত্যাগ করে যান, তিনি সঞ্জয়কে বলে যাননি। এতকালের সাথী, এতকালের মানে সহকারী, সঞ্জয় ভাবতেও পারেননি যে তার সঙ্গে আলোচনা না করে ধৃতরাষ্ট্র এমন ভাবে গৃহত্যাগ করে চলে যাবেন। মানে বলছে ধৃতরাষ্ট্র এত গোপনে গৃহত্যাগ করেছিলেন যে তা তিনি সঞ্জয়কেও পর্যন্ত জানাতে পারেননি। তো এরকম কিছু কিছু মহৎ উদ্দেশ্য সাধনের জন্য প্রতারণা করা হয়, কিন্তু এই ধরনের অপ্রাকৃত প্রতারণার ফলে কারোরই ক্ষতি হয় না। অনেক সময় অনেকে দোষ দেয় না যে হ্যাঁ আপনাদের তো ভগবানের মধ্যে ভগবানও প্রতারণা করেছেন, ভগবানও করেছেন, করেছেন না? তো সেই জিনিসগুলো কিসের জন্য? লীলার জন্য, মহৎ উদ্দেশ্য সাধনের জন্য, বিভিন্ন কারণে। সেগুলো কারোর ক্ষতির জন্য না। কিন্তু আমরা প্রতারণা কি কি জন্য করি? আরেকজনের ক্ষতি করার জন্য প্রতারণা করি। তাকে প্রতারণা করে তার পয়সাগুলো মেরে দেবো, তাকে প্রতারণা করে তার বাড়িঘর নিয়ে যাব, তাই না? আরেকজনের ক্ষতি করার জন্য করি। কিন্তু এখানে ক্ষতি করার কোনো উদ্দেশ্য ছিল না। তো সঞ্জয় এরকম ভাবে বললেন, বলার পরে কি হলো আমরা নেক্সট ক্লাস থেকে পড়বো। টাইম হয়ে গেছে। ভাগবতম ক্লাসটা মনে হয় শেষ শুরু করতে করতে শেষ হয়ে গেল না? আমারও এরকম মনে হয়, মনে হয় যখন একটু মানে ইয়েতে চলে আসি যে না বলছি বলছি, তখন মনে হয় আরেকটু আরেকটু আলোচনা হলে ভালো হতো। টাইমটা পরে বাড়াবো সকালের ইচ্ছে থাকলে, তখন আমরা অল্প সময় একটু বাড়িয়ে করতে পারি, অসুবিধা নেই। আজকে শ্লোক সাঁইত্রিশ পর্যন্ত থাকলো, আমরা নেক্সট ক্লাসে আটত্রিশ পর্যন্ত পড়বো। যারা নিয়মিত শুনছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আশা করি আমাদের সাথে থাকবেন। এবং যারা কুইজে অংশগ্রহণ করছেন তাদেরও অনেক ধন্যবাদ। আর যদি কেউ কুইজে অংশগ্রহণ না করে থাকেন, করতে ইচ্ছুক হন, তাহলে আমাদের জানাবেন, তাহলে আমরা আপনাকে নিয়ে নেব। আপনিও কুইজে, আমরা যে প্রতিদিন ক্লাস করি, ক্লাসের উপরে কুইজ মানে কন্টেস্ট করা হয়, প্রতিযোগিতা টাইপের, মানে কি বলে এটাকে, পরীক্ষা, এক্সাম টাইপের, যে কিরকম শ্রবণ হলো আপনার। তো যদি শুনতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করলেও আমরা অ্যাড করে দেবো। ঠিক আছে? হরে কৃষ্ণ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হ্যাঁ, টাইম এক্সটেন্ড করবো চিন্তা করছি। <laughs>